ব্যক্তিদের কথা শুনে আপনাদের কান ঝালাপালা হয়ে যেত। পত্রিকা খুললেই সেই সমস্ত লোকের চেহারা, টেলিভিশন খুললে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশটা স্বাধীন হয়েছে 5ই আগস্ট। তো স্বাধীন হওয়ার পরে যে সমস্ত বড় বড় দুর্নীতিবাজ ছিল, তারা নাকি আমাদের সেনানিবাসে সবাই আশ্রয় গ্রহণ করেছিল। ইদানিং আমরা শুনতে পাচ্ছি যে সবাই সেখান থেকে চলে গিয়েছে, কোথায় গেছে তা নিয়ে গুঞ্জন চলছে সমাজের মধ্যে। তো সম্মানিত দর্শক, আজকে আমি আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি। আপনারা সেই ভিডিওতে শুনতে পাবেন যে আমাদের বাংলাদেশের সমস্ত দুর্নীতিবাজরা যারা সেনাবাহিনীর কাছে ছিল, তারা কোথায় গিয়েছে সেখান থেকে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শুনবো। তো আমি ভিডিওটি প্লে করছি, আপনারা মনোযোগ দিয়ে, গুরুত্ব দিয়ে ভিডিওটি দেখবেন শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত। ইনশাল্লাহ এরপরে কিছু আমি কথা বলবো, আপনারা আমার পাশে থাকবেন। আগে ভিডিওটা আগে দেখেন।
পালিয়ে গেল নাকি তারা বৈধ পথে পালিয়ে গেল? যদি কেউ ইন্ডিয়াতে যায়, আমি ধরে নিতে পারি হতে পারে সে চোরাই পথে পালিয়ে গেল। আবার যিনি অস্ট্রেলিয়ায় গিয়েছেন অথবা মধ্যপ্রাচ্যে গিয়েছেন অথবা আপনার ইউরোপের কোনো কান্ট্রিতে গিয়েছেন, তারা তো আর সীমান্ত পার হয়ে যেতে পারবেন না, অথবা তাদের গায়ে পাখাও নাই যে পাখির মতো উড়ে উড়ে চলে যাবেন, তাও তো পারবেন না।
ভিডিওটা সবাই শেয়ার দেওয়ার চেষ্টা করবেন, যাতে সবাই জানতে পারে।
তাদের কিন্তু ইমিগ্রেশন দিয়েই পার হতে হয়েছে। তো এরকম কিছু লোকের খবর অবশ্যই ইদানিং পাওয়া যাচ্ছে, বিদেশ থেকে কেউ কেউ সাড়া দিচ্ছে যে তারা আছেন। কলকাতায় কারা গেছেন এরকম একটা লম্বা তালিকা পাওয়া গেছে যে কলকাতায় অথবা পশ্চিমবঙ্গে অথবা ভারতে কারা কারা গেছেন, এরকম একটা লম্বা তালিকা পাওয়া গেছে। এবং তারা বিভিন্ন সময়ে এই সমস্ত এলাকায় বিভিন্ন পার্কে অথবা বিভিন্ন আপনার পাবলিক প্লেসে তাদেরকে দেখাও গেছে। সর্বশেষ যে খবরটা পেলাম, সেখানে কলকাতার ইকো পার্কে, মানে নিউ টাউনের বিনোদন ইকো পার্কে প্রকাশ্যে ডিনারের আয়োজন করতে, ডিনার করতে দেখা যাচ্ছে কয়েকজনকে।
আমি আবার বলছি, ভিডিওটা সবাই শেয়ার করবেন,
তার মধ্যে আছেন যে প্রবল প্রতাপশালী স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ছিলেন, তার সঙ্গে অসীম কুমার উকিল ছিলেন সাবেক এমপি, অপু উকিল ছিলেন, হাজী সেলামির ছেলে সহ আরো একজন।
সবার মধ্যে ছড়িয়ে দিবেন যাতে সবাই শুনতে পারে।
এই কয়েকজনকে ওখানে বসে ডিনার করতে দেখা গেছে। এবং সেখানে বেশ কিছু বাঙালিও ছিলেন, অন্যান্য আশেপাশে ছিলেন। তো বাঙালিরা তাদেরকে খেয়াল করেছেন, দু একটা কেউ কেউ ভিডিও করেছেন পেছন থেকে সাইড দিয়ে। সেগুলো নিয়ে দেখলাম একটা আমাদের স্থানীয় একটি টেলিভিশনে সেই ভিডিওটা চালানো হয়েছে। কামাল সাহেবের মুখে দাড়ি দেখা গেছে, বয়স হয়ে গেছে, দাড়িও পেকে গেছে।
এবং যাদের দাড়ি ছিল না তারা দাড়ি রেখেছেন, যাদের দাড়ি ছিল তারা সেটা কেটে ফেলেছেন। এরকম নানা রকম পোশাক আশাক পরিবর্তন করে তারা এখানে আছেন। তবে আছেন বহাল তবিয়তে।
আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত না টেনে দেখতে থাকুন, ইনশাল্লাহ বুঝতে পারবেন এই আমাদের বাংলাদেশের যে সমস্ত নেতা নেত্রীদের মাধ্যমে দেশে হাজারো মানুষ খুন হয়েছে, সেই খুনের হোতারা তারা কোথায় আশ্রয় গ্রহণ করেছে তা অবশ্যই জানতে পারবেন। তো আমি বলবো, ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে আরম্ভ করুন।
কুমিল্লার মেয়র বানিয়েছিলেন, এরা চলে গেছেন, এরাও আছেন আপনার এই কলকাতাতে আছেন। আমরা বেশ কয়েকটা নিউজ দেখলাম যে শামীম ওসমান চলে গেছেন দিল্লিতে, তারপরে শিক্ষামন্ত্রী ছিলেন নওফেল এবং বিপ্লব বড়ুয়া, তারা আছেন পশ্চিমবঙ্গের বারাসাত এলাকায়। আর এর সঙ্গে নতুন যুক্ত হয়েছে এরা, বিপ্লব বড়ুয়া, ওনারা দালালের মাধ্যমে নাকি কলকাতায় গিয়েছেন, এরকম দেখা গেছে। তো দেশের বাইরে ওরা চলে গেছেন, কেউ কেউ ইউরোপেও চলে গেছেন, এটাও আমরা জানতে পেরেছি। আবার যারা দেশে ছিলেন অথবা ধরা পড়েছেন, তারা কিন্তু জেলখানায় আছেন, এবং যারা জেলখানায় আছেন তারাও কিন্তু যথেষ্ট আরাম আয়েশে আছেন, কষ্টে নেই কিন্তু। তারা সেখানে ডিভিশন পেয়েছেন এবং ডিভিশন পাওয়ার কারণে, ডিভিশন পাওয়ার অর্থ কি, নর্মাল যারা কয়েদি তাদের সঙ্গে কিন্তু তাদের থাকতে হচ্ছে না, তারা আলাদা আলাদা রুম পেয়েছেন এবং তাদের বিশেষ খাবার যাচ্ছে তাদের জন্য, তাদের জন্য ব্যক্তিগত কাজের লোক থাকছে, পত্রিকা পাচ্ছেন তারা, মোটামুটি সবই। এবং এরকম ডিভিশন পাওয়া গত সরকারের লোকের সংখ্যা এখন দাঁড়িয়েছে, যতদূর জানা গেছে, 47 জন। এদের মধ্যে কারা কারা আছেন? সালমান এফ রহমান আছেন, আনিসুল হক আছেন, দীপু মনি, জুনায়েদ আহমেদ পলক, রমেশ চন্দ্র সেন, এম এ মান্নান সহ আরো অনেক এরকম আছেন। এমনকি ইন্টারেস্টিং হলো, আওয়ামী সরকারের আমলে যারা সবচেয়ে যে বড় খুনের, গুম খুনের যিনি মাস্টার মাইন্ড ছিলেন, এই জিয়াউল আহসান, মানে যিনি সামরিক কর্মকর্তা ছিলেন, তিনিও কিন্তু প্রথম সারির ডিভিশন পেয়েছেন। এবং এরকম পুলিশ কর্মকর্তার মধ্যে যারা ডিভিশন পেয়েছেন তাদের মধ্যে আছেন সাবেক আইজিপি শহীদুল হক, সর্বশেষ IGP Abdullah Mamun, DMP commissioner Asaduzzaman Mia, ADC কাফি এবং একসময় র্যাবের যে কর্মকর্তা ছিলেন সোহাইল, এরা আছেন। বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তিনিও কিন্তু ডিভিশন পেয়েছেন।
তো সম্মানিত দর্শক,
সাধারণত মন্ত্রীরা পান, কিন্তু মন্ত্রী না হয়েও
যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, তো আমি আর একটু ক্লিয়ার করে দিতে চাই। তো সম্মানিত দর্শক, যার এতক্ষণ বক্তব্য শুনেছিলেন তিনি আর কেউ নন, তিনি একজন জনপ্রিয় সাংবাদিক জনাব মাসুদ কামাল সাহেব। ওনার পক্ষ থেকে আপনারা যে বক্তব্যটি শুনেছেন, আসলে আপনাদের অনেক দিন ধরে যে প্রশ্ন ছিল অন্তরে, আমাদের বাংলাদেশের যে সমস্ত দুর্নীতিবাজদের কারণে আমাদের দেশে শত শত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, দেশের মধ্যে হাঙ্গা দাঙ্গামা শুরু হয়েছিল, মানুষ নিখোঁজ হয়েছে, আত্মগোপনে ছিল। তো ওই সমস্ত রাঘববোয়ালদের কারণেই আজ বাংলাদেশে অপস্থিতির দুর্ঘটনার শিকার হয়েছে। তো সম্মানিত দর্শক, এই সমস্ত দুর্নীতিবাজরা আপনারা জানেন, 5ই আগস্ট দেশটা স্বাধীন হওয়ার পরে তারা বিভিন্ন স্থানে আশ্রয় গ্রহণ করেছিল, আত্মগোপনে ছিল। কিন্তু আমরা কিছুদিন যাওয়ার পরে সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি যে সবাই সেনাবাহিনীর কাছে তারা আশ্রয় নিয়েছে। তো সম্মানিত দর্শক, আমরা ভেবেছিলাম এতদিন এ সমস্ত রাঘববোয়ালরা, সমস্ত দুর্নীতিবাজরা সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে আছে, কিন্তু আমরা ওনার কাছ থেকে শুনতে পাইলাম, এমনকি এর আগ থেকে আমরা একটু নিউজ পেয়েছি যে তারা সেখান থেকে উধাও হয়ে গেছেন, সেখান থেকে তারা কোথায় যেন চলে গিয়েছেন, সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে। তো সম্মানিত দর্শক, আপনারা অবশ্যই জেনেছেন যে সেনাবাহিনী সেখান থেকে শত শত মানুষগুলা, প্রায় 600-র উপরে দুর্নীতিবাজরা সেখানে ছিল, সেনাবাহিনীর কাছে ছিল, সেখান থেকে তারা অন্যত্র চলে গিয়েছে। কিন্তু এই প্রশ্নটা আজ পর্যন্ত এই প্রশ্নের উত্তর কেউ পান নাই, তারা কোথায় গিয়েছে। তো সম্মানিত দর্শক, মাসুদ কামাল সাহেবের পক্ষ থেকে আপনারা যে সুন্দর তথ্যবহুল যে তথ্যগুলি আপনারা শুনেছেন, আশা করছি অবশ্যই আপনারা সেই প্রশ্নের জবাবটা পেয়েছেন। তো সম্মানিত দর্শক, আপনারা অনেকেই শুনেছেন যে তারা ভারতে পলায়ন করেছে, বিভিন্ন বর্ডার দিয়ে, বর্ডারকে ক্রস করে তারা সেখানে চলে গিয়েছে। আমাদের প্রশ্ন হলো, ওই সমস্ত দুর্নীতিবাজরা আমাদের বাংলাদেশ থেকে তারা কিভাবে ভারতে পলায়ন করলো, আমাদের বোধগম্য হয় না। তো সম্মানিত দর্শক, আপনারা এই তারা কেন কেমনে গেল, বিডিআরগুলি তারা পাহারাদের মাধ্যমে তারা বিভিন্ন বর্ডার গার্ড তারা পাহারা দিচ্ছে। এই বিডিআর থাকা সত্ত্বেও তারা কিভাবে এই বাংলাদেশ ক্রস করে তারা বাহিরে চলে গেল? এক। দুই নম্বর হলো, আমাদের বাংলাদেশে যে সমস্ত কিছু কিছু দুর্নীতিবাজদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নেওয়া হয়েছে, তারা নাকি সেখানে খুব আরাম আয়েশে জীবনযাপন করছেন। এমনকি তারা সেখানে পত্রিকা প্রতিনিয়ত তারা পত্রিকা পড়ছেন, তাদের জন্য ভালো ভালো খাবার তাদের কাছে পৌঁছানি দেওয়া হয়। তো সম্মানিত দর্শক, সব কিছু মিলিয়ে যারা বাহিরে চলে গিয়েছেন, আত্মগোপনে চলে গিয়েছেন, আমাদের বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়াতে চলে গিয়েছেন, তারাও তো সেখানে আরামে আছেন। আর বাংলাদেশে যারা গ্রেপ্তার হয়েছে, তারাও তো মোটামুটি একটু আরামে। তো যারা গ্রেপ্তার হয়েছেন, আইনের আওতায় আছেন, তারাও মোটামুটি একটু আরামে আছেন, কারণ তাদের সাথে তাদের আত্মীয় স্বজনরা সবসময় যোগাযোগ করতেছে, তাদের কাছে ভালো ভালো খাবার দিতেছে, তারা ডেইলি পত্রিকা পড়তেছে। এই যে তারাও তো মোটামুটি জেলের মধ্যে আরামে আছে। এমনকি যারা আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আইনের আওতায় আনা হয় নাই, যারা বাহিরে এখনও আত্মগোপনে আছেন, তারাও তো মোটামুটি আরামে আছেন। তো সম্মানিত দর্শক, সব কিছু মিলিয়ে যেই সরকারের কারণে, যেই দলের কারণে, যেই মানুষগুলোর কারণে আমাদের বাংলাদেশে হাজার হাজার মানুষ গুম হয়েছে, হাজার হাজার মানুষ প্রাণ দিয়ে দেশটাকে স্বাধীন করেছেন, কষ্টের পর কষ্ট করে করে আমাদের বাংলাদেশটাকে স্বাধীন করে দিয়েছেন। আজকে তারা যদি সব জায়গাতে শান্তিতে বসবাস করে, তাহলে স্বাধীনতার মূল্য আর কি রইল? স্বাধীনতার মূল্য আর কি রইল? আর যারা দেশটাকে স্বাধীন করতে যাইয়া নিজের জীবনটা পর্যন্ত বিলীন করে দিয়ে দেশটা স্বাধীন করেছেন, তো তাদের রক্তের সাথে কি বেইমানি হলো না? অবশ্যই তাদের রক্তের সাথে বেইমানি হলো। তো সম্মানিত দর্শক, সব কিছু মিলিয়ে তারা মোটামুটি অনেক জায়গাতে তারা আরামায়েশে জীবনযাপন করছে। আর বরঞ্চ বিশেষ করে তারা এতটা আরামে আছে যেটা ভাষায় প্রকাশ সম্ভব হতো না। তো সম্মানিত দর্শক, সব কিছু মিলিয়ে যে দেশটা স্বাধীন করার পেছনে হাজার হাজার মানুষ প্রাণ দিয়ে চলে গিয়েছেন, তাদেরকে খুঁজে পাওয়া যাবে? কখনোই না। তাদের মা বাবার মুখে কি হাসি ফুটবে? কখনোই না। সুতরাং যে এখনও যারা এই পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা করতেছেন, আমি বলবো আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা সোচ্চার হন। আপনারা দেশটাকে যে সমস্ত ভাই বোনেরা শাহাদত বরণ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের রক্তের সাথে যাতে বেইমানি না হয়, সেই দিকে আপনারা নজর রাখবেন। তো সম্মানিত দর্শক, আমি বলবো যারা আমার ভিডিওতে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেছেন, আমার সাথে এতক্ষণ ছিলেন, তো আপনারা সবাই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর বিশেষ করে আমার আজকের ভিডিওটা আপনারা সবার মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে সবাই জানতে পারে। মানুষের যে প্রশ্ন ছিল, সেনাবাহিনীর ক্যাম্পের ভিতরে শত শত মানুষ রাঘব বোয়ালরা তা সেখানে ছিল, অবস্থান করেছিল, তারা এখন কোথায় গিয়েছে, যে কোথায় যে গিয়েছে, যে প্রশ্নটা, তারা যেন সবাই এই প্রশ্নের জবাবটা খুঁজে পায়। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।